শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। চতুর্থ অধ্যায়ের তেইশতম শ্লোক। গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসঃ যজ্ঞাচরতঃ কর্ম সমগ্রং প্রবিলীয়তে। যিনি ফলাসক্তি বর্জিত, রাগ দ্বেষ হতে মুক্ত, যার বুদ্ধি স্বরূপের জ্ঞানে অবস্থিত, এইরূপ শুধুমাত্র যজ্ঞার্থে কর্মকারী মানুষের সমস্ত কর্ম বিলীন হয়ে যায়। ব্যাখ্যা: কর্মযোগীর সমস্ত কর্ম ফল সহ বিলীন হওয়ার কথা সমগ্র গীতার মধ্যে শুধুমাত্র এই শ্লোকে আলোচিত হয়েছে, তাই এটি কর্মযোগের প্রধান শ্লোক। এইরূপে চতুর্থ অধ্যায়ের ছত্রিশতম শ্লোকে জ্ঞানযোগের এবং অষ্টাদশ অধ্যায়ের ছেষট্টিতম শ্লোক ভক্তিযোগের প্রধান শ্লোক। গত সঙ্গস্য ক্রিয়া, পদার্থ, ঘটনা, পরিস্থিতি এবং ব্যক্তি প্রভৃতির প্রতি যে আসক্তি, অন্তর থেকে যে আকর্ষণ বোধ হয়, সেটিই প্রকৃতপক্ষে বন্ধনকারক, অর্থাৎ জন্ম মৃত্যুর কারক। স্বার্থপরতা পরিত্যাগ করে শুধুমাত্র অপরের হিতার্থে, লোক সংগ্রহ সংগ্রহার্থে কর্ম করতে থাকলে কর্মযোগী ক্রিয়া এবং পদার্থ ইত্যাদিতে আসক্তি শূন্য হয়, অর্থাৎ তার আসক্তি সর্বতোভাবে দূর হয়ে যায়। বাস্তবে মানুষ স্বরূপতেই আসক্তি শূন্য, অসঙ্গ হায়ং পুরুষ। আসক্তিবিহীন হলেও সে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ, পরিস্থিতি, ব্যক্তি ইত্যাদির সঙ্গে সম্পর্ক মেনে নিয়ে সুখের আশায় তাতে আবদ্ধ হয়ে যায়। আমার মনোগ্রাহী হোক অথবা আমি যা চাই তাই হোক এবং যা আমি চাই না তা যেন না হয়, যতক্ষণ এরূপ ভাব থাকে ততক্ষণ এই আসক্তি বাড়তেই থাকে। বাস্তবে যা হওয়ার তাই হয়, চাওয়া হোক বা না হোক, যা হওয়ার তা হবেই এবং যা হওয়ার নয় তা হলেও হবে না। সুতরাং নিজের মনে আকাঙ্ক্ষা করে মানুষ ব্যর্থ, বিনা কারণে আবদ্ধ হয় এবং দুঃখ ভোগ করে। কর্মযোগী জগৎ হতে প্রাপ্ত শারীরাদি বস্তুগুলিকে নিজের এবং নিজের জন্য না ভেবে সেইগুলি জগতের বলে মনে করে জগতেরই সেবায় অর্পণ করে দেয়। তাতে বস্তু এবং ক্রিয়াদির প্রবাহ জগতের দিকেই প্রবাহিত হয় এবং নিজ আসক্তি শূন্য স্বরূপ যেমন তেমনই থেকে যায়। কর্মযোগীর অহং ভাবও সেবায় নিয়োজিত হয়। তাৎপর্য হল এই যে তার মধ্যে আমি সেবক এই ভাবও থাকে না। এই ভাবটি মানুষকে সেবকত্বের অভিমানে আবদ্ধ করে। সেবকত্বের অভিমান তখনই হয় যখন সেবা সামগ্রীর সঙ্গে নিজস্ব বোধ গড়ে ওঠে। সেবার সামগ্রীগুলি তারই ছিল, তাতেই দেওয়ার সেবার অভিমান কিসের? আমি তার কাছ থেকে অঋণী হলাম, তাই সেবাকারী বদলে শুধু সেবাই যেন থেকে যায়, এই ভাব থাকা উচিত যে সেবার পরিবর্তে অর্থ, মান, মর্যাদা, পদ, অধিকার ইত্যাদি কিছুই আশা করতে নেই, কারণ এইগুলির উপর আমাদের কোনো অধিকার নেই। তাই সেইগুলি স্বীকার করা অনধিকার প্রয়াস। লোকে আমাকে সেবক বলবে এইরূপ ভাব যেন না থাকে, এবং যদি এইরূপ বলে তাকে অন্তর থেকে খুশি হওয়াও উচিত নয়। এইরূপ জাগতিক বস্তুগুলি জগতের সেবায় সর্বতোভাবে নিয়োজিত করলে চিত্তে এক প্রকার প্রসন্নতা আসে। সেই প্রসন্নতা যদি উপভোগ না করা হয় তাহলে স্বতঃসিদ্ধ অসঙ্গতা অনুভূত হয়।
মুক্তস্য, নিজ স্বরূপ থেকে বা সম্পূর্ণত পৃথক সেই ক্রিয়া এবং শরীরাদি পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক না থাকলেও কামনা, মমতা এবং আসক্তিপূর্বক সেইগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন করলে মানুষ তাতে আবদ্ধ হয়, অর্থাৎ পরাধীন হয়ে যায়। কর্মযোগের পালন করলে যখন মেনে নেওয়া অবাস্তবিক সম্পর্ক দূর হয়, তখন কর্মযোগী সর্বতোভাবে আসক্তি বর্জিত হয়ে যায়। আসক্তি বর্জিত হলেই সে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়, অর্থাৎ স্বাধীন হয়ে যায়। জ্ঞানাবস্থিত চেতসঃ, যার বুদ্ধিতে স্বরূপের জ্ঞান সদা সর্বদা জাগরূক থাকে তাকে জ্ঞানাবস্থিত চেতস বলা হয়। স্বরূপের জ্ঞান হলেই তার স্বরূপের স্থিতি হয়ে যায়, যেটি বাস্তবে প্রথম থেকেই আছে। জ্ঞান প্রকৃতপক্ষে জগতেরই হয়, স্বরূপের জ্ঞান হয় না, কারণ স্বরূপ সতই জ্ঞান স্বরূপ। ক্রিয়া এবং পদার্থই হচ্ছে জগৎ। ক্রিয়া এবং পদার্থের বিভাগ আলাদা এবং স্বরূপের বিভাগ আলাদা, অর্থাৎ ক্রিয়া এবং পদার্থের স্বরূপের সঙ্গে কোনো মাত্র সম্পর্ক নেই। ক্রিয়া এবং পদার্থ হলো জড় আর স্বরূপ হচ্ছে চেতন। ক্রিয়া এবং পদার্থ হলো প্রকাশ্য এবং স্বরূপ হলো প্রকাশক। এইভাবে ক্রিয়া ও পদার্থের স্বরূপের সঙ্গে পার্থক্য ঠিকভাবে জ্ঞান হলেই ক্রিয়া এবং পদার্থরূপ জগৎ হতে সম্বন্ধ বিচ্ছিন্ন হয়ে স্বতঃসিদ্ধ আসক্তি বর্জিত স্বরূপের স্থিতি অনুভূত হয়ে যায়। যজ্ঞায়াচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে, কর্মে অকর্ম দেখারই অন্য একটি রূপ। যজ্ঞার্থ কর্ম অর্থাৎ যজ্ঞের জন্য কর্ম করা, নিঃস্বার্থভাবে কেবলমাত্র অন্যের হিতার্থে কর্ম করাকে যজ্ঞ বলা হয়। যে শুধুমাত্র যজ্ঞের জন্যই সমস্ত কর্ম করে সে কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যায়। আর যে যজ্ঞার্থে কর্ম করে না, অর্থাৎ নিজের জন্য কর্ম করে, সে কর্ম দ্বারা আবদ্ধ হয়। যজ্ঞার্থাৎ কর্মণ হত্নত্র লোকহয়ং কর্মবন্ধন। প্রকৃতির কার্য হল ক্রিয়া এবং পদার্থ। এই দুটির মধ্যে ক্রিয়ারও যদি অন্ত থাকে এবং পদার্থেরও যদি অন্ত থাকে, ক্রিয়া আরম্ভ হওয়ার আগে ছিল না এবং সমাপ্ত হওয়ার পরেও থাকবে না, অতএব মধ্যবর্তী সময়ও নেই, এটি প্রমাণিত হয়। এইরূপ পদার্থ উৎপন্ন হওয়ার আগেও ছিল না এবং নষ্ট হওয়ার পরেও থাকবে না, অতএব মধ্যকালে সেটি নেই, এটি প্রমাণ হয়। কারণ সিদ্ধান্ত হচ্ছে এই যে, যে বস্তু আদি ও অন্তঃকালে থাকে না সেটি মধ্যকালেও থাকে না, কিন্তু চেতন স্বরূপের আদি বা অন্ত হয় না, এটি সর্বদা ক্রিয়াহীনভাবে একই রূপে বিরাজ করে। এই চেতন তত্ত্ব ক্রিয়া এবং পদার্থ দুইয়েরই প্রকাশক। এইরূপে ক্রিয়া এবং পদার্থের সঙ্গে কোনোরূপ সম্বন্ধ না থাকলেও যখন সেটি এইগুলির সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয় তখন সে আবদ্ধ হয়ে যায়। এই বন্ধন থেকে মুক্তি পাওয়ার উপায় হলো ফলেচ্ছা ত্যাগ করে শুধুমাত্র অন্যের হিতার্থে কর্ম করা। জগতে নানা প্রকার ক্রিয়া হতে চলেছে হয়ে চলেছে এবং নানা প্রকার পদার্থ বিদ্যমান, কিন্তু মানুষ যে সমস্ত ক্রিয়া এবং পদার্থে আসক্তি, মমতা এবং কামনাপূর্বক নিজ সম্পর্ক মেনে নেয়, সেই ক্রিয়া এবং পদার্থের দ্বারাই সে আবদ্ধ হয়।
মানুষ যখন কামনা, বাসনা, মমতা ত্যাগ করে কেবল অন্যের হিতার্থে সব কর্ম করে এবং প্রাপ্ত ফলগুলি বা বস্তুগুলি অন্যের বলে মনে করে তাদের সেবায় নিয়োগ করে, তখন কর্মযোগীর সমস্ত ক্রিয়ামান সঞ্চিত এবং প্রারব্ধ কর্ম বিলীন হয়ে যায়, অর্থাৎ তার কর্মের সঙ্গে নিজ স্বতঃসিদ্ধ অনাসক্তি অনুভূত হয়ে থাকে। বিশেষ কথা, কর্তা, করণ এবং কর্ম এই তিনটির মিলনে কর্ম সঞ্চয় হয়। অহং কর্তৃত্ববোধ না থাকলে কর্ম সংগ্রহ হয় না। কারণ, করণ এবং কর্ম দুই কর্তার অধীন। অতএব কর্মসঞ্চয়ে প্রধান হেতু হল কর্তৃত্ববোধই। চিন্তা করলে দেখা যায় যে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাতেই করার ইচ্ছা উৎপন্ন হয়, যার ফলে কর্তৃত্ববোধ উৎপন্ন হয়। কর্তৃত্ববোধের দ্বারা বন্ধন উৎপন্ন হয়। মানুষ যখন কোনো কিছু পাওয়ার আশায় নিজের জন্য কর্ম করে, তখন তার কর্তৃত্ববোধ দৃঢ় হয়, পাওয়ার ইচ্ছা পরিত্যাগ করে শুধুমাত্র যজ্ঞার্থে অর্থাৎ অপরের হিতার্থে যখন কর্মযোগী কর্ম করে, তখন তার কর্তৃত্ব ভাব লক্ষিত হয় অপরের প্রয়োজনে। তার ফলে সে তার আসক্তি বর্জিত অবস্থা অনুভব করে। সেই জন্য তার করা কর্মগুলি সঞ্চয় হয় না, কারণ আধার বা কর্তৃত্ব ভাব না থাকলে কর্ম থাকবে কোথায়? কর্মযোগে মমত্ববোধ, আমার ভাব পরিত্যাগ এবং কর্ম জ্ঞানযোগে অহংবোধ, আমি ভাব পরিত্যাগ করাই হলো প্রধান। মমত্ববোধ পরিত্যাগ হলে অহংবোধ এবং অহংবোধ পরিত্যাগ হলে মমত্ববোধ স্বতই পরিত্যক্ত হয়। তাই কর্মযোগে প্রথমে মমত্ববোধ দূর হয়, পরে অহংবোধ স্বতই দূর হয় এবং জ্ঞানযোগে প্রথমে অহংভাব দূর হয়, পরে মমত্ববোধ স্বতই দূর হয়ে যায়। অহংবোধ ও মমত্ববোধ নাশ হলে কর্তৃত্ব এবং ভোক্তৃত্ব নাশ হয়। কর্মযোগী নিজের জন্য কোনো কর্ম করেন না এবং কিছু আকাঙ্ক্ষাও করেন না, অতএব তিনি কর্মফলের ভোক্তা হন না। যেমন কোনো এক ব্যক্তিকে বিভিন্ন মামলায় আলাদা করে সাজা দেওয়া হয়েছে, কিন্তু সে যদি মারা যায় তবে তার সমস্ত সাজা সমাপ্ত হয়, কারণ সাজাপ্রাপ্ত ব্যক্তিটি যদি জীবিত না থাকে তাহলে সাজা ভোগ করবে কে? এইরূপে কর্মযোগীর ভোক্তৃত্ব ভাবই যখন নাশ হয়ে যায় তখন তার সমস্ত কর্ম শেষ হয়ে যায়, কারণ ভোক্তাই যদি না থাকে কর্মফল ভোগ করবে কে? এই অধ্যায়ের নবম শ্লোকে ভগবান জানিয়েছেন যে তার জন্ম এবং কর্ম দিব্য। এইভাবে যে ব্যক্তি তাকে তত্ত্বত জানতে পারে সে ভগবানকে প্রাপ্ত হয়। শুধুমাত্র ভগবানের জন্মই দিব্য হয়, কিন্তু মানুষ যদি চায় তবে সে তার কর্মকে দিব্য করতে পারে। তাই এই অধ্যায়ের চতুর্থ শ্লোকে ভগবান তার কর্মের দিব্যতার কারণ জানিয়ে বলেছেন যে কর্মফলে আমার কোনো স্পৃহা নাই, তাই কর্ম আমাকে লিপ্ত করে না, অর্থাৎ আমার কর্মগুলি অকর্ম হয়ে যায়। এইভাবে কর্মের তত্ত্ব জেনে যে কর্ম করে তার কর্মগুলি অকর্ম হয়ে যায়। আবার পঞ্চদশ শ্লোকে ভগবান বলেছেন যে মুমুক্ষু ব্যক্তিগণও এইরূপ জেনে কর্ম করেন। তারপর ষোড়শ শ্লোকে ভগবান তত্ত্বের কর্মের তত্ত্ব জানাবার অঙ্গীকার করেছেন এবং সপ্তদশ শ্লোকে বলেছেন যে কর্ম, বিকর্ম এবং অকর্ম তিনটিরই তত্ত্ব জানা উচিত। আবার অষ্টাদশ শ্লোকে ভগবান প্রধানত কর্মের তত্ত্বই অকর্ম অথবা নির্লিপ্ততার কথা জানিয়েছেন। কামনার থেকে কর্মের সৃষ্টি হয়। কামনা বৃদ্ধি পেলে বিকর্ম হয় এবং কামনা না থাকলে অকর্ম হয়। এই ষোড়শ থেকে বত্রিশতম শ্লোক পর্যন্ত প্রকরণের মূল তাৎপর্য হল অকর্মের বর্ণনা করা। সেই জন্য ভগবান কর্ম এবং বিকর্ম দুইয়েরই মূল কারণ কামনা ত্যাগের এবং অকর্মের বর্ণনা উনিশ থেকে তেইশতম শ্লোক পর্যন্ত প্রত্যেক শ্লোকেই করেছেন এবং শেষে বত্রিশতম শ্লোকে এই প্রকরণের উপসংহার করেছেন। এই হলো শ্লোক নাম্বার তেইশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন। কমেন্ট করুন, যদি কোনো প্রশ্ন থাকে যথাসম্ভব উত্তর দেবো।